পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত এলাকায় নীলপুর বাজারে কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা দল পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে বিজয় সংকল্প সভা অনুষ্ঠিত হল। প্রধান বক্তা শুভেন্দু অধিকারী কর্মীদেরকে সচেতন থাকতে ভোটের দিন কেন্দ্রীয় বাহিনী নিয়ে ওই ভোট হবে বুথে এবং বুথের বাইরে কেন্দ্রীয় বাহিনী থাকবে এই বলে আশ্বস্ত করেন। মা বোনেদেরকে জিজ্ঞাসা করে সন্দেশখালীর বদলা নিতে হবে। পঞ্চায়েত ভোটে যে পরিমাণ লুট চালিয়েছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা, তারা এই ভোটে তাণ্ডব চালাতে পারে বলে মন্তব্য করেন তিনি। তাই তাদেরকে তাণ্ডব চালাতে দেওয়া যাবে না। এদিনের বিজয় সংকল্প সভায় উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক উমেশ রাইজি, কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মাননীয় সৌমেন্দু অধিকারী, জেলা সাধারণ সম্পাদক ও chief election agent doctor Chandrashekhar Mondal, উত্তর কাঁথি বিধানসভার বিধায়িকা সুমিতা সিনহা, উত্তর কাঁথি বিধানসভার কো ইনচার্জ কনিষ্ক পণ্ডা, উত্তর কাঁথি বিধানসভার কনভেনার গৌতম পয়রা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ছাপ্পান্ন বছরের শিডিউল কাস্ট মহিলাকে মাঝ রাত্রে মেরে দিল রতিকান্ত আড়ি, তার বদলা হবে না। তার ছেলেকেও মেরেছে বিজেপি কার্যকর্তা সঞ্জয় আড়ি। আমি কলকাতার প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি। দুটোর সময় ঘটনা, আমি ভোর চারটে থেকে সারা রাত্রি না ঘুমিয়ে মনিটরিং করে সাতটার মধ্যে সঞ্জয়কে ভর্তি করিয়ে দিয়েছি কলকাতার হসপিটালে। বদলা নেবেন না, ভোট খুব সুন্দর হবে। অলরেডি প্যারামিলিটারি ভাজা চাউলি কুমির দায় ঢুকে গেছে, আজকের রাত্রির পরে আরো ঢুকবে, কালকের পরে ছাউনি হবে, বুথে বুথে প্যারামিলিটারি, সব অঞ্চলে কুইক রেসপন্স টিম। একটিও গুন্ডামি করলে লাঠা ঔষধ রেডি আছে, লাঠা ঔষধ রেডি আছে। আমি সেদিনকে কেশপুরে আমাকে আটকে ছিল, আমি নিজে দাঁড়িয়ে থেকে হাঁটিয়েছি ওদেরকে, কুকুরের মতো পালিয়েছে। আমাকে একজন ফোন করলো, আমি তখন দুরমুট পেরোচ্ছি যে লাভ লাবণ্য বাজারে গোটা কতক চোরামূল নাকি দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাঁচটা নামিয়ে দেখলাম সব পয়াকারে পা পালিয়ে গেছে। আপনারা কাকে ভোট দেবেন? নরেন্দ্র মোদীর প্রার্থীকে? টেস্টেড এবং ট্রাস্টেড বর্ষিয়ান শিশির অধিকারীর আশীর্বাদ যার উপর আছে তাকে, না একটা টাওয়ারের তেল চোরকে?
একটা টাওয়ারের তেল চলকে কাকে পাঠাবেন ভাবতে হবে আপনাদের। মাঝখানে তো আমি থাকলাম, বিশ্বাস করেন তো, ভরসা করেন তো। আমি লক্ষণ শেঠকে হারিয়েছিলাম সিপিএম এর বাজারে, আবার মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম যখন উনি দুশো এগারো সিটে জিতছেন। আমি কথা শেষ করব, অর্জুন নগরে আমাকে যেতে হবে, বার্তা দিতে হবে। আপনাদের কাছে আমি কয়েকটা জিনিসের উপরে বলে শেষ করব। রামকৃষ্ণ মিশনের অপমান বদলা নেবেন না, ইস্কনের অপমান বদলা নেবেন না, ভারত সেবাশ্রম সংঘের অপমান বদলা নেবেন না, রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলে হিন্দুদের অপমান বদলা নেবেন না, বদলা নেবেন না। বিরোধী দলনেতা তার বাড়িতে পুলিশের হামলা বদলা নেবেন না। আমি আপনাদের আত্মীয় নই, আমি মেদিনীপুরের ভূমিপুত্র নই। ওদের ওই মোটা পার্থ, দেড়শো কেজি ওজন মমতার পার্থদা, তার কচি বান্ধবী অর্পিতা, তার বাড়ি থেকে একান্ন কোটি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর বিরোধী দলনেতা আপনাদের শুভেন্দুর বাড়ি থেকে লেবু নুন আদা নিয়ে ওদের যেতে হয় কাঁচকলা করে। এর বদলা নিতে হবে। আমার যত পরিচয় হোক না কেন, আমার প্রথম পরিচয় আমি আপনাদের ভূমিপুত্র। আমাকে গদ্দার বলেছে মানে আপনাকে বলেছে, আপনাকে এর বদলা নিতে হবে। এবং ভোট শান্তিপূর্ণভাবে হবে, দল বেঁধে ভোট করবেন, সন্দেশখালির বদলা নেবেন। কত নম্বর ইভিএম এ টিপবেন? কত নম্বর ইভিএম এ টিপবেন? কত নম্বর ইভিএম এ টিপবেন? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কোভিডের ভ্যাকসিন দিল কে? ঘরে ঘরে রেশন দিচ্ছে কে? ঘরে ঘরে রেশন দিচ্ছে কে? রাম মন্দির দিল কে? তিনশো সত্তর বাতিল করল কে? ট্রিপল তালাক খতম করল কে? তাই তো বলি, প্রধানমন্ত্রী করবেন কাকে? তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে নরেন্দ্র মোদীকে ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে ভোট দিন, এক নম্বর বোতাম টিপে ভোট দিন। আর নন্দয়ন তার গোষ্ঠীকে বলে গেলাম, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আমি অনেক লম্বা লম্বা মস্তানকে দেখেছি, তোমাদের মতো ছোট পাতি মস্তানকে আমি বুঝে নেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।